আজকে আমার এই রেসিপির সিক্রেট হচ্ছে এই মিশ্রণটা। আপনারা যদি এই মিশ্রণটা ঠিকঠাকভাবে বানাইতে পারেন তাহলে দোকানের থেকেও হাজার গুণ মজা করে আপনারা বাসাতেই একদম কুলফি রোল বানাইতে পারবেন। আর এই কুলফি রোলটা বানাইতে আমার জাস্ট এক পোয়ার মতো দুধ লাগছে, আর এত সহজভাবে বানাইছি মাশাআল্লাহ। তো প্রথমে আমি কিছু কাঠবাদাম এবং কাজু বাদামকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এখন নিয়ে নেবো এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি। চিনিটা আপনারা কম বেশি নিতে পারেন, তবে এখানে আমি চিনিটা কম খাচ্ছি, তার জন্য এখানে ওয়ান ফোর্থ কাপের মতো দিলাম। চিনিটা যখন গলে অনেকটাই ক্যারামেল হয়ে যাবে তখন এতে দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি দুধ দিয়েছি প্রায় দুশো পঞ্চাশ এম এল এর মতো, অর্থাৎ এক পোয়ার মতো দুধ আমি এখানে দিয়ে দিয়েছি। এই দুধটা দিয়ে এখন এটাকে অনবরত নাড়তে চাড়তে হবে এবং চিনির যে একটা দলা হয়েছিল ওই দলাটাকে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়া দুধের সাথে হালকা একটু পানি মিশিয়ে দিলাম এবং পানি মিশিয়ে দিয়ে এটাকে অ্যাড করে দিলাম যেন দুধটা একটু ঘন হয়। দুধটা যখন বলক চলে আসবে তখন এতে দিয়ে দিতে হবে সেই বাদামের মিশ্রণটা। বাদামের মিশ্রণটা দিয়ে এটাকে আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিতে হবে কাস্টার্ড পাউডার। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার পানি দিয়ে গুলিয়ে খুব ভালোভাবে এখানে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা কথা বলি, দুধের পরিমাণ যদি বেশি হয় তাহলে কাস্টার্ড পাউডারের পরিমাণও কিন্তু বেশি দিতে হবে। এখানে যেহেতু আমি এক পোয়ার মতো দুধ নিয়েছি, এক পোয়ার মতো দুধে আমার প্রায় এক থেকে দেড় টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার লেগেছিল। তো এই কাস্টার্ড পাউডারটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন যে এটা অনেকটাই ঘন হয়ে আসছে। এটা যখন এরকম ঘন হয়ে আসবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে আসছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কালারটা দেখতেই পাচ্ছেন, কালারটা মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা দিয়ে কুলফি বানালে যে খেতে কি পরিমাণ মজা হয়, তো দেখতেই পাচ্ছেন আমি একটা ওয়ান টাইমের কাপ নিয়ে নিয়েছি। আর এই ওয়ান টাইমের কাপের ভেতরে আমি এই কুলফির যে মিশ্রণটা আছে সেটাকে দিয়ে দিচ্ছি। এরকম ওয়ান টাইম কাপের ভেতরে কুলফি বানালে এটাকে মোল্ড আউট করতে অনেক বেশি সহজ হয়, তার জন্য আমি এই পন্থাটাই বেছে নিয়েছি। যাই হোক, আমার কুলফি রোলের কিন্তু বেসটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো ফ্রিজে যাওয়ার জন্য একদম রেডি। এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে নেব। আচ্ছা, এগুলোকে আমি প্রায় একদিনের মতো ফ্রিজে রেখেছিলাম যেন এটা একবারে বরফ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একবারেই বরফ হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখন এটাকে আমি মোল্ড আউট করে দিচ্ছি। আমি আগেই বলেছিলাম এই ওয়ান টাইমের যে কাপগুলো আছে ওইগুলোতে মোল্ড আউট করতে খুবই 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 সুবিধা হয়, তার জন্যই কিন্তু খুব ভালোভাবে এটা মোল্ড আউট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকে আমি রোল আকারে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে যে কি পরিমাণ মজা হয়েছিল এত ইজি পিজি একটা রেসিপি এত সহজেই বানানো যায় মাশাআল্লাহ। আপনারা কিন্তু এই রেসিপিটা বাসায় অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আপনাদের ভাইয়া যখন অফিস থেকে বাসায় আসে ক্লান্ত হয়ে, তখন জাস্ট আমি তাকে এই কুলফিটা সার্ভ করেছিলাম, সে কি পরিমাণ তৃপ্তি সহকারে খেয়েছিল মাশাআল্লাহ। তাই আমি আপনাদের বলবো যে হাইলি রিকমেন্ড করবো অবশ্যই যে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে দেখবেন যে এটা খেতে কতটা বেশি মজা ছিল, একদম একদম মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছিল। আবার রেসিপিগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।